হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another exciting video. গত ভিডিওতে আমি এমিরেটস এয়ারলাইন্সের ফ্লিটগুলোর বয়স কত এবং তারা কী ধরনের বিমান ইউজ করে সেটা নিয়ে বিস্তারিত বলেছি। তারপরে আপনারা জানতে চেয়েছেন ইউএস-বাংলা যে নতুন এয়ারবাস এয়ারক্রাফটগুলো এনেছে সেগুলোর বয়স কত। তো আজকের এই ভিডিওতে আমি ইউএস-বাংলা এয়ারলাইন্সের যেই নতুন এয়ারবাস বিমানগুলো এনেছে এগুলোর বয়স কত এবং পূর্ববর্তীতে এগুলো কারা ইউজ করেছে সেগুলো নিয়ে বিস্তারিত বলবো। তো ইউএস-বাংলা এয়ারলাইন্স দুইটি এয়ারবাস A330-300 lease নিয়েছে। প্রথমটি রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে সেরিয়া 2 আলফা লিমা আলফা এবং পরেরটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে সেরিয়া 2 আলফা লিমা ব্রাভো। এই এয়ারক্রাফটগুলো দিয়ে ইউএস-বাংলা আসলে ঢাকা থেকে সৌদি আরবের হজ যাত্রী হিসেবে যারা যাবে তাদেরকে নন স্টপ ফ্লাইট দেওয়ার জন্য বেসিক্যালি তারা এনেছে, যাতে ঢাকা থেকে ডিরেক্টলি তারা সৌদি আরব যেতে পারে এবং এখানে সময় এবং কস্ট সবই যাতে কমে। তো এই সেরিয়া 2 আলফা লিমা আলফা এটি হচ্ছে এয়ারবাসের A330-300 সিরিজের একটি ওয়াইড বডি এয়ারক্রাফট এবং এটিতে আসলে দুইটি রোলস রয়েসের ট্রেন্ট 772B60 মডেলের ইঞ্জিন ইউজ করা হয়েছে। তো এই বিমানটি আসলে ইউএস-বাংলা অ্যাভোলন যে লিজিং কোম্পানি আছে আয়ারল্যান্ড বেসড, তাদের থেকে আসলে লিজ নিয়েছে। তো এই বিমানটি প্রথমে আসলে ইউজ করে সেবু প্যাসিফিক, ফিলিপাইনের একটি এয়ারলাইন্স। তারা অ্যাভেলন থেকে সেই 2013 সালে 3 সেপ্টেম্বর বা 3 সেপ্টেম্বরে তারা বিমানটি রিসিভ করে, বেসিক্যালি লিজ নেয় আর কি তারা অ্যাভেলন থেকেই। তো তখন এটার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু ছিল রোমিও পাপা চার্লি 3342। তো এই বিমানটি তারা 2017 সাল পর্যন্ত ইউজ করে। পরবর্তীতে 2020 সালে অস্ট্রেলিয়াতে এটিকে প্রায় এক বছরের মতো, প্রায় 2021 সালের মে পর্যন্ত এটিকে কিন্তু স্টোর করে রাখা হয় এবং পরবর্তীতে 2021 সালের 15 অক্টোবর এটি কিন্তু আবার অ্যাভেলনের কাছে ফিরে আসে বা লিজিং যে কোম্পানি তাদের কাছে ফিরে আসে। তো এরপরে হাই ফ্লাই মাল্টা বা ফ্লাই মাল্টা যে এয়ারলাইন্স আছে তারা এটিকে 10 নভেম্বর 2021 সালে লিজ নেয় অ্যাভেলন থেকে এবং তখন কিন্তু এটির রেজিস্ট্রেশন নাম্বার হয় 9 হোটেল পাপা অস্কার পাপা। তো ফ্লাই মাল্টা এটি 10 নভেম্বর 2021 সাল থেকে পরবর্তীতে 2022 সাল পর্যন্ত মে মাস পর্যন্ত কিন্তু তারা ইউজ করে এবং এরপরে 2023 সাল পর্যন্ত কিন্তু এটাকে স্পেনে আবার স্টোর করে রাখা হয় এবং পরবর্তীতে 28 এপ্রিল 2023 সালে এটিকে নিয়ে আসে গুয়াংজুতে। গুয়াংজুতে কিন্তু এটি 9 ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত ছিল এবং এটিকে ইউএস বাংলার জন্য তৈরি করা হয় এবং 9 ফেব্রুয়ারি 2024 সালে কিন্তু এটি ঢাকাতে চলে আসে ইউএস বাংলার জন্য। তো এই বিমানটির হিস্ট্রি আমি ইন শর্টে যদি বলি, এটি প্রথমে সিবু প্যাসিফিক ইউজ করেছে, পরবর্তীতে ফ্লাই মাল্টা এয়ারলাইন্স ইউজ করেছে, পরবর্তীতে ইউএস বাংলার কাছে এসেছে। তো ওভারঅল এই বিমানটির বর্তমান বয়স 10 বছর 6 মাসের মতো। এবার চলে আসে আপনার সেকেন্ড যে বিমান সেরিয়া 2 আলফা লিমা ব্রাভো, এটিও অ্যাভেলনের থেকে লিজ নেওয়া। এই বিমানটিও প্রথমে সিবু প্যাসিফিক ইউজ করে। 16 মে 2014 সালে তারা রিসিভ করে এই বিমানটি অ্যাভেলন থেকে। তখন এটার রেজিস্ট্রেশন নাম্বার ছিল রোমিও পাপা চার্লি 3344।
এবং এটিও কিন্তু 20 সাল পর্যন্ত সিবু প্যাসিফিকের কাছে ছিল এবং পরবর্তীতে 2022 সালে কিন্তু এটিকে আবার নিয়ে আসা হয় চায়নার গুয়াংজুতে এবং গুয়াংজুতে এটিকে রাখা হয় এবং পরবর্তীতে এটিকে ইউএস বাংলার জন্য তৈরি করা হয়। ইউএস বাংলার কাছে আসার জন্য এটির রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু অলরেডি সেরিয়া 2 আলফা লিমা ব্রাভো এটি হয়ে গিয়েছে। তো এটিও কিন্তু দুইটা রোলস রয়েস ট্রেন্ট 772B60 এই মডেলের ইঞ্জিন দ্বারা চলিত। তো এই সেকেন্ড এয়ারবাসটির বয়স কিন্তু প্রায় এখন 9 বছর 9 মাস। তো ইউএস-বাংলা যে এয়ারবাস A330-300 মডেলের যে দুটি বিমান, প্রথমটির বয়স হচ্ছে প্রায় 10 বছর 6 মাস এবং সেকেন্ডটির বয়স হচ্ছে 9 বছর 9 মাস। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।